এই দোকান কি তোমার?
জি।
তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ।
আচ্ছা, এই দোকান কবে থেকে শুরু করছো?
জি, এই 3-4 দিন হবে।
তাই প্রতিদিন বেচা কেনা হয় কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভালো হয়।
তাই না? তো কত করে মুড়ি?
জি, মুড়ি 10 টাকা।
ভালো হবে তো? মজা হবে তো না?
জি।
আচ্ছা দাও একটা। তুমি কোন মুড়ি খাইছো?
জি।
মুড়ি মজা?
জি।
তুমি খাইছো? মজা তো? মজা না হলে কিন্তু টাকা ফেরত দিব, নিব, টাকা ফেরত নিব, ঠিক আছে? এই এদিকে আসো। মুড়ি খাইছো?
জি।
মজা?
জি, অনেক মজা।
নাইলে কিন্তু টাকা ফেরত নিব, তিনজনের কাছ থেকে 10 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, করবো।
ওকে, তিনজন 10 টাকা করে 30 টাকা দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
বলো।
মরিচ দিব?
হ্যাঁ, একটু ঝাল দাও। বসো এখানে তুমি। তোমাকে তো আজকেই মনে হয় বসা দেখলাম এখানে, এর আগে বসছিল না তো আজকে।
জি। জি, বসছিলাম এখানে, বসিনি এখানে।
এগুলো দে।
এই শোনো শোনো, তুমি ওর মুড়ি খাইছো? মজা?
জি।
সত্যি মজা তো?
জি।
টাকা ফেরত নেবো কিন্তু নাইলে। কি হয়েছে তোমার? দেখো কমাই টমাই দিও না আবার, বেশি করে দিও।
জি না। জি।
কাজে যাবে।
ভালো না, সাবধান।
ফেলাই, ও তো ফেলাই বই। দেখতেই কিন্তু অনেক মজা হয়েছে, দেখি তো আজান, দেখতে কিন্তু অনেক মজা হয়েছে সত্যি।
নামবো নামবো নাম।
হ্যাঁ খাও আজান, খাও এটা খেয়ে বলো মজা কিনা। মজা? মজা? গুড আছে? আচ্ছা দেখি, দাও এটা দাও। তুমি আজকে রাত কয়টা পর্যন্ত আছো?
জি, একটা।
8টা? 9টা পর্যন্ত থাকলে তো আবার আসতাম।
জি না, মুড়ি শেষ হয়ে যাবে। স্পিড এবার স্পিড।
এদিকে আসো, নাও এটা আজকে তুমি খাবা। হ্যাঁ, আরেকজন কই জানি, ওই যে ওরেও দিও, তোমরা ভাগ করে খাও, ঠিক আছে? তোমাদের থেকে তাহলে টাকা আজকে নিলাম না, ঠিক আছে? খাও, মজা হয়েছে অনেক। তাহলে কত দিব?
জি, 10 টাকা।
তুমি কি ওর ঝালমুড়ি খাও? ঝালমুড়ি খাইছো? মজা লাগে নাই?
লাগবে।
তাই সরিষার তেলের কথা বললা যে,
দিছে গ্যারান্ডার লেগা ভালো না কিছু।
তাই না? এই যে।
না।
খাই।
চল আমরা যাই, মুড়ি খাওয়া শেষ, চলো যাই।
আবার এসে হ্যাঁ, চালাইছে একটা।
ঠিক আছে, টাটা দাও, টাটা দাও সবাই, টাটা।
টাটা।